Oh my God.
hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আজকে খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আর তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো হয়ে গেছি আজকে। তো তোমাদের আজকে বলছি কিছু কথা, তো সেই কথাটা তোমরা ভালো করে শুনবে। কথাগুলো, আমাদের যে হাতের পাঁচটা আঙুল রয়েছে, আমাদের যে হাতে পাঁচটা আঙুল রয়েছে, এই পাঁচটা আঙুলের তোমরা নাম জানো কিনা, আর এই পাঁচটা আঙুল আমাদের কি কি কাজে লাগে সেটা তোমাদের আজকে আমি বলবো। তো প্রথমে বলবো যে পাঁচটা আঙুলের আলাদা আলাদা নাম হয়, সেগুলো সুন্দর করে শুনবে। কোনো আঙুল ছাড়া আমাদের কোনো কাজ হয় না। কি কি কাজে আমাদের 1, 2, 3, 4, 5টা আঙুল লাগে, কি কি কাজে আমাদের এই পাঁচটা আঙুল লাগে, প্রত্যেকটা কথা আজকে তোমাদের বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। আঙ্গুলগুলোর নাম তোমাদের শোনা খুব প্রয়োজন। আর আমি এতদিন ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, এই সম্বন্ধে ভিডিও কেউ বানায়নি, তো ফার্স্ট টাইম আমি ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখবে, দেখে গঠনমূলক কমেন্ট করবে তোমাদের কেমন লেগেছে, আর সেই জিনিসগুলো আমি ঠিকঠাক বলছি কিনা সেটা তোমরা মন দিয়ে শুনবে। তো চলো আমি শুরু করছি সেই ভিডিওটা। তো এবার চলে আসছি এই পাঁচটা আঙ্গুলের প্রথম আঙ্গুলটা নিয়ে। এই আঙ্গুলটাকে আমরা সবাই আমাদের ভাষায় বলি বুড়ো আঙ্গুল। তো এই বুড়ো আঙ্গুলটা না হলে আমরা কি করতে পারবো না, এই বুড়ো আঙ্গুলটা না হলে আমরা কোনো কাজ করতে পারবো না। তো সেটা সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা রয়েছে সেই কাজটা আমরা একদমই করতে পারবো না। তো এই বুড়ো আঙ্গুলটার নাম হলো ভোলা। এই বুড়ো আঙ্গুলটার নাম হলো ভোলা, সেটা তোমরা মন দিয়ে শোনো। এই বুড়ো আঙ্গুলটার আরেকটা নাম রয়েছে, সেটা হলো ভোলা। এ সবসময় ভাতে মারে ঠেলা। কেন ঠেলা মারে? ভাত যখন আমরা মাখবো, এই বুড়ো আঙ্গুলটা ছাড়া আমরা ভাত কখনো মেখে খেতে পারবো না। এই আঙ্গুলটা ধরে তুমি কখনো ভাত মেখে খেতে পারবে? পারবে না। তো চলো এবার আশা করি বুঝতে পেরেছো, এর নাম ভোলা, ভাতে মারে ঠেলা। এবার চলে আসছি এই আঙ্গুলটা নিয়ে। এই আঙ্গুলটার নাম কি বলো তো? এই আঙ্গুলটার নাম হলো, খুব সুন্দর একটা নাম, এই আঙ্গুলটার নাম হলো রথ। কেন বলো তো এই আঙ্গুলটার নাম রথ হয়েছে? এই আঙ্গুলটা হলো মানুষকে দেখায় পথ। কি করে পথ দেখায়? কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে অমুকের বাড়িটা কোথায় রে, আমরা কিন্তু অন্য আঙ্গুলটা তুলি না, আমরা কিন্তু এই আঙ্গুলটা তুলে বলি ওই যে ওই বাড়িটা। তো এবার আশা করি বুঝতে পেরেছো, এর নাম হলো রথ, মানুষকে দেখায় পথ। চলে আসবো এই মিডিলের আঙ্গুলটা নিয়ে। এই মিডিলের আঙ্গুলটা দেখিয়ে অনেকে কিন্তু অনেককে রাগায়।
Oh my God.
তো এটার নাম হলো ওষা। এটার নাম হলো ওষা। এই আঙ্গুলটা দেখিয়ে অনেক বাজে জিনিস মানুষ করে, সেটা দেখলে অনেকের রাগ হয়ে যায়, অনেককে রাগিয়ে তুলে এই আঙ্গুলটা দেখিয়ে। তো এটার নাম হলো ওষা। তো ওষা মানুষকে করে গোসা, মানুষকে করে গোসা। তো এটার নাম হলো ওষা, মনে রাখবে, এটার নাম হলো ওষা। তো এটা মানুষকে গোসা করে। তো এটা আমি এবার রেখে দিলাম। এইবার চলে আসলাম 4 নাম্বার আঙ্গুলে। এটার নাম কি বলতো? এটার নাম হলো চাঁদ। এটার নাম হলো চাঁদ। এটার নাম চাঁদ। এটা হলো চাঁদ কেন বলতো? এটা হচ্ছে ছেলেদের খুব প্রয়োজনীয় হাতের আঙ্গুল। এটা সব সময় মাথায় রাখবে, ছেলেদের এই আঙ্গুলটা ছাড়া মানে একটা শুভ কাজ, এই আঙ্গুলটাতে একটা শুভ দিন, একটা শুভ কাজ করে। তো এটার নাম হলো চান। তাহলে এটা হলো শ্বশুর বাড়ির দান। যখন শ্বশুর বাড়ি থেকে আংটিটা দেয়, সব জামাইরা কিন্তু এই আঙ্গুলেই পরে। তো ঠিক বলছি কি না একটু বলো, কেমন লাগলো? এই আঙ্গুলটার নাম হলো চান। তো চান শ্বশুর বাড়ির দান। তো এবার চলে আসছি এই পুচকি আঙ্গুলটা নিয়ে। এই আঙ্গুলটার নাম কি বলো তো? এবার বলো, এটার নাম হলো ওড়া। এটা হলো আঙ্গুলটা নিয়ে, এই পুচকি আঙ্গুলটার নাম হলো কি বলো তো? ওড়া। ওড়া কেন? এর নাম হলো ওড়া। এই হলো কেনি আঙ্গুল, আমরা বলি এটাকে কেনি আঙ্গুল, কিন্তু এর নাম হলো ওড়া। ওড়া কেন বলো তো? এ হলো হিসাবের গোড়া। যখন আমরা হিসাব করি এখান থেকে স্টার্ট করি, তো এটা হলো ওড়া, হিসাবের গোড়া। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার তো খুব ভালো লেগেছে বলতে, আমি খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম। তো তোমরা কেমন মজা করলে আর কেমন ভালো লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবে। তো এখন ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য বাই।